আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা স্পেশাল রেসিপি দেখাবো, স্পেশাল লেমন চিকেন রেসিপি। রেসিপিটা বানানোর জন্য কিছু মশলা বানিয়ে নিতে হবে, সেজন্য আমি এক চামচ গোলমরিচ, এক চামচ ধনিয়া এবং কিছু লবঙ্গ নিয়েছি। আরও নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা, দুইটা রসুন এবং দুই টুকরা আদা। গোলমরিচ, ধনিয়া এবং লবঙ্গ শুকনো কড়াইয়ে টেলে তারপরে গুঁড়া করে নিতে হবে। আর বাকি মশলাগুলোকে আমি পাটায় বেটে নিব। তো বন্ধুরা, আমি কড়াইটা গরম করে তারপরে এর মধ্যে ধনিয়া, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিয়েছি, সাথে সামান্য লবণ দিয়ে তারপর টেলে নিচ্ছি। অল্প আছে এই মশলাগুলোকে টেলে নিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলাটা টালা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে গুঁড়া করে নিব। ভাজা মশলাটা আমি শুকনো গুঁড়া করে নিয়েছি এবং কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা এবং রসুন পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। লেমন চিকেন বানানোর জন্য আমি আড়াই কেজি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পা, গিলা, কলিজা বাদ দিয়ে বাকি অংশটুকু আমি নিয়েছি এবং রানের পিসগুলোকে ছুরি দিয়ে একটু করে কেটে দিচ্ছি। এভাবে কেটে দিলে মাংসের মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো বন্ধুরা, মাংসটা আমি এখন ম্যারিনেট করে নিব, সেজন্য আমি প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব এক ফালি লেবুর রস, দিয়ে দিচ্ছি দুশো গ্রাম টক দই। এখন দিয়ে দিব বেটে রাখা মশলাগুলো।
ব্যাস, আর কিছুই লাগবে না। এই মশলাগুলো দিয়েই আমি এখন মাংসটাকে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। তো আপনারা আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা, ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। লেমন চিকেন রান্না করার জন্য এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি সাদা তেল। এর সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা এবং দু তিনটা দারুচিনি। এখন একটু নেড়ে দিচ্ছি ফ্লেভারটা বের হওয়ার জন্য। তারপর মাংসের পিসগুলো একটা একটা করে কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু আর রান্নাটা অনেক ইজি। এখন এই চিকেনটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে এসেছে। বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে প্রায় বিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি।
কষানো শেষ হয়ে গিয়েছে, এখন আমি ঝোল দিয়ে দিব সেদ্ধ করার জন্য ভালো করে। পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটাকে সুন্দর করে ভালোভাবে সেদ্ধ করে নিব। বন্ধুরা, ঝোল কমে এসেছে এবং মাংসও ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। হলুদটাকে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর সুন্দর একটা কালারও চলে এসছে দেখেন। বন্ধুরা, এখন লেবু চেস্ট দিয়ে দিচ্ছি। সবুজ অংশটা শুধু গ্রেট করে দিচ্ছি, সাদা অংশ দেওয়া যাবে না। বন্ধুরা, এখন আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি একসাথে। বন্ধুরা, লেমন চিকেন রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর শুধু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে নিব। এবার কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি এবং কিছু ধনিয়া পাতাও দিয়ে দিব। তেজপাতাগুলো আমি উঠিয়ে ফেলে দিচ্ছি, দেখতে ভালো লাগছে না তাই।
দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন একটা লেবুর স্লাইস চিপে দিয়ে দিচ্ছি। লেমন চিকেন রান্না একদমই কমপ্লিট। প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায় এবং কেমন হয়েছে খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। আর আমার সব রেসিপি সবার আগে পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। আর আমি সার্ভ করে নিয়েছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। রুটি, পরোটা এবং লুচির সাথে অবশ্যই খেতে দুর্দান্ত লাগে। আমরা আজকে পোলাওয়ের সাথে খেয়েছি, পোলাওয়ের সাথে খেতেও অনেক বেশি সুস্বাদু হয়েছিল। টেস্ট করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর খেতে হয়েছে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটিকে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। খুবই ইজি একটা রেসিপি শেয়ার করেছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা বাসায় ট্রাই করে অবশ্যই ভালো ফলাফল পাবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।